আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওতে আলোচনা করব পরকালের চিন্তা সম্পর্কে। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা হইয়াছে, তিনি বলিয়াছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি অদৃশ্য জগতের এমন সব বিষয় দেখতে পাই যাহা তোমরা দেখিতে পাও না, এবং এমন সব আওয়াজ শুনিতে পাই যাহা তোমরা শুনিতে পাও না। আকাশমণ্ডল চকচক করিতেছে, আর চকচক করাই স্বাভাবিক। আমি সেই মহান আল্লাহর নামে শপথ করিয়া বলিতেছি, যাহার মুষ্টির মধ্যে আমার প্রাণ নিবদ্ধ। আকাশ ও মণ্ডলে এমন কোন চার আঙ্গুলের প্রশস্ত স্থানও নাই, যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহর উদ্দেশ্যে মস্তক রাখিয়া সেজদায় পড়ে নাই। আমি যে সব বিষয়ে জানি, তোমরা যদি তা জানিতে, তবে তোমরা খুবই কমই হাস্যকর করিতে পারিতে এবং খুব বেশি কান্না করিতে এবং সুখশয্যার স্ত্রীদের সহিত মিলন স্বাদও গ্রহণ করিতে পারিতে না। অধিকন্তু তোমরা আল্লাহর নিকট ফরিয়াদ ও আর্তচিৎকার করিতে করিতে জঙ্গল এবং উহার মরুভূমির দিকে বাহির হইয়া পড়িতে। হাদিস বর্ণনাকারী আবুযর অতঃপর বলেন, হায়, আমি যদি এমন একটি গাছ হইতাম যাহা কাটিয়া ফেলা হইত। পরকাল ও অদৃশ্য জগৎ সম্পর্কে এক ভয়াবহ ইঙ্গিত ও চিত্র আলোড়নকারী এক ভীত প্রদর্শন করা হইয়াছে। ইহা এই পর্যায়ের হাদিসের মধ্যে একটি উন্নত ধরনের হাদিস। হাদিসের গুরুত্বে রাসূলের প্রকৃত মর্যাদা ও স্থান বুঝাইবার জন্য বলা হইয়াছে যে, রাসূল যাহা দেখেন সাধারণ মানুষ তা দেখিতে পায় না, এবং রাসূল যাহা শুনিতে পান সাধারণত মানুষের কর্ণকুহরে সেই ধ্বনি পৌঁছায় না। ইহা হইতে রাসূল ও সাধারণ মানুষের মধ্যে মৌলিক পার্থক্য সুস্পষ্ট হইয়া ধরা পড়িতেছে। আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান অর্জনের জন্য যে সাধারণ উপায় উপকরণ দান করিয়াছেন, উহার সীমা ও পরিধি অত্যন্ত সংকীর্ণ। তাহা এই যে বস্তুজগৎ পর্যন্ত সীমাবদ্ধ। গায়েবী জগৎ সম্পর্কে কোনো জ্ঞান লাভের উপায় তাদের আয়ত্তে নয়। এই কারণে অদৃশ্য জগৎ সম্পর্কে জরুরি জ্ঞান ও তথ্য লাভের একমাত্র উপায় হইতেছে রাসূলের উপর অবতীর্ণ ও তাহার প্রতি এতৎসম্পর্কিত যাবতীয় বিষয়ের প্রতি ঈমান গ্রহণ। কাজেই আলোচ্য হাদিস হইতে পরকাল ও অদৃশ্য জগৎ সম্পর্কে যে প্রকম্পনকারী ইঙ্গিত পাওয়া যায়, তাহা পূর্ণরূপে বিশ্বাস করিয়া ঐকান্তিক মনোযোগ সহকারে অনুধাবন করিতে চেষ্টা করাই কর্তব্য। হাদিসে বলা হইয়াছে যে, আল্লাহর প্রদীপ ও দাপট এবং ফেরেশতাদের বিপুল সংখ্যাধিক্যের কারণে আকাশ ও মণ্ডল চকচক করিতেছে। আর আকাশমণ্ডলে চার আঙ্গুলের জায়গাও নাই এমন নাই যেখানে ফেরেশতাগণ মস্তক অবনত করিয়া সিজদায় পড়ে নাই।
ইহার প্রকৃত তাৎপর্য এই যে, ইহার সঠিক রূপ ও ধরন তাহা আয়ত্ত করা মানুষের সাধ্য ব্যতীত। তবে যতটুকু বুঝতে পারা যাইতেছে তাহা অন্তর দিয়া বিশ্বাস করা লইয়া ঈমানের কর্তব্য। পরকালের দিকে ইঙ্গিত করিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যাহা জানি তাহা তোমরা সবাই তা জানো না। আর যদি জানিতে তাহলে কম হাসিতে এবং বেশি বেশি আল্লাহর কাছে কান্না করিতে। বস্তুত হাসি ও কান্না আপেক্ষিক। আনন্দের জিনিস দেখলে বা জানলে মানুষ হাসিয়া ওঠে, আর দুঃখ বিপদের ভয়াবহ দৃশ্য দেখিতে কিংবা জানিতে পারলে মানুষ কাঁদিয়া ওঠে। ইহা মানুষের চিরন্তন স্বভাব। আর পরকালের ভয়াবহ রূপ যেহেতু মানুষের চোখের আড়ালে এবং সেই সম্পর্কে সরাসরি জানিবার কোনো উপায় নাই, তাই আজ মানুষ এই সম্পর্কে সম্পূর্ণ গাফেলিতে পড়িয়া আছে। আর সেই জন্যই মানুষ আজ হাসি আনন্দ ও নানাবিধ স্বাদ আস্বাদনে মশগুল হইয়া আছে। কিন্তু পরকালের এই অন্তরাল যদি দীর্ঘ করিয়া দেওয়া হয় এবং রাসূলের নিকট ইহা দীর্ঘ হইয়াছে, তাহা হইলে মানুষের এই হাসি আনন্দ নিমেষেই বাতাস প্রদীপের মতো নিভিয়া ও মিলিয়া যাইত। তখন সেই ভয়াবহ অবস্থা দর্শনে মানুষ থরথর করিয়া কাঁপিত, নিজের পরিণাম চিন্তায় অস্থির হইয়া পড়িত এবং দিনরাত চিৎকার করিয়া কান্নাকাটি করিতে বাধ্য হইত এবং কোন প্রকার আনন্দ উৎসব ও স্বাদ আস্বাদনে লিপ্ত হইতে পারিত না। হাদিসে বর্ণনাকারী হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু পরকালের চিন্তায় এতদূর ভীত ও সন্ত্রস্ত হইয়া পড়িয়াছিলেন যে, তিনি মাঝে মাঝে বলিয়া উঠিতেন, হায়, আমি মানুষ হইয়া জন্মিলাম কেন? আমি যদি গাছ হইতাম তা হইলে আমার পক্ষে পরকালের কোনো চিন্তা ছিল না, উহাকে কাটিয়া ফেলা হইত, আল্লাহর নিকট হিসাব নিকাশ ও শাস্তি পুরস্কারের ভয়াবহ অবস্থা হইতে নিষ্কৃতি পাইয়া যাইতাম। পরকাল ও অদৃশ্য জগতের এই ভয়াবহ অবস্থা দুনিয়ার সাধারণ মানুষের সম্পূর্ণ অন্তরালে রাখা হইয়াছে এই জন্য যে, তাহাদের উপর যে খিলাফতের মহান দায়িত্ব অর্পিত হইয়াছে ও রাসূলের বিশ্বাসের ভিত্তিতে এই জীবন পরিচালনা করা যে তাহাদের কর্তব্য, ইহা তখন সম্ভব হইত না। মানুষ পরকালের আসন্ন বিপদ ভয়ে অস্থির হইয়া ঘরবাড়ি সমাজ সবকিছু পরিত্যাগ করিয়া জঙ্গলে চলিয়া যাইত। আর তা হইলে এই নিখিল সৃষ্টি ও মানুষের জন্ম জীবন অর্থহীন হইয়া পড়িত। কিন্তু আল্লাহ যেহেতু মানুষকে পরকাল সম্পর্কে গাফেল করিয়াও রাখিতে পারেন না, এই কারণে রাসূলের মারফতে মানুষকে সেই সম্পর্কে আভাস দান করিয়াছেন, যেন মানুষ আল্লাহর অর্পিত দায়িত্বসমূহ পুরোপুরি পালন করিয়া পরকালের কঠিন আযাব হইতে মুক্তি লাভ করিতে পারে।
আমাদের সকলের উচিত পরকালের কথা বেশি বেশি স্মরণ করা এবং সিজদায় অবনীত হওয়া। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।